আমি এই এত বড় গ্রন্থ সম্পর্কে কাজল রশিদ শাহীন সাহেবের কাছ থেকে আজকে কতটুকুন জানতে পারবো আর কতটুকুন আপনাদের জানাতে পারবো? আমার অনুরোধ থাকবে আপনারা জেনে নেবেন, পড়ে পড়ে জানবেন, জাতিকে জানাবেন, নিজেরা সচেতন হবেন, নিজেদের জ্ঞানকে বিস্তার করবেন, নিজেদের সন্তানদের সচেতন করে তুলবেন, জাতি সচেতন করে তুলবেন। এটা একটা বড় কাজ হবে। তো আমি আজকে ছোট পরিসরে কাজল ভাইয়ের কাছে জানতে চাইবো যে কাজল ভাই, প্রশ্ন মঙ্গলের আসলে লক্ষ্যটা কি ছিল আপনার?
প্রশ্নমঙ্গলে লক্ষ্য ছিল যে সবার ভিতরে প্রশ্ন করার আগ্রহ তৈরি হোক, সবার ভিতরে প্রশ্ন করার বাসনা তৈরি হোক। আমরা জানি যে এই যে সভ্যতার আজকের যে নির্মাণ বা মানুষের যে এই যে অগ্রযাত্রা, মানুষ যদি ধরেন তার একদম প্রাচীন যুগ থেকে আজকের অগ্রযাত্রাটা আমরা ধরি, এই অগ্রযাত্রা সম্ভব হয়েছিল শুধুমাত্র মানুষের ভিতরে প্রশ্ন করার ক্ষমতা রয়েছে বলে। মানুষের এই যে জিজ্ঞাসা যে আমি কে, আমি কোথা থেকে আসলাম, আমি কোথায় যাব, এই জিজ্ঞাসা শুধু এক।